শিক্ষার্থীবৃন্দ, Mondol Tutorial পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা হলো রাইট ফর্ম অফ Verb, কী করে ভার্বের সঠিক ব্যবহার করা যায়। Right form of verb, right form of verb হচ্ছে হলো ভার্বের সঠিক ব্যবহার। আমরা জানি যে একটা ভার্ব আমরা সাধারণত তিনটি রূপ আমরা দেখে থাকি, V one, V two, V three বলি আমরা। এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের Past form এবং ভার্বের পাস্ট পার্টিসিপল। এখন এই ভার্বের তিনটি রূপ ছাড়াও আমাদের যখন প্যাসেজকে কমপ্লিট করতে হয় সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদেরকে আরও দুইটি ফর্মের সাথে ব্যবহার করতে হয়। একটি হলো এস বা ইএস যুক্ত ভার্ব, একটা হলো আইএনজি যুক্ত ভার্ব। অথবা আমরা একটা ভার্বকে আমরা পাঁচটি রূপে আমরা এই রাইট ফর্ম ভার্বের শূন্যস্থানে ব্যবহার করে থাকি। এখন এইখানে রাইট ফর্ম অফ Verb আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, আমরা আগের ভিডিওতেই বলেছি যে যেখানে আমাদের এই রাইট ফর্ম অফ Verb আমাদের ক্লাস অনুযায়ী এক একটা সিস্টেমে আসে। সিক্স সেভেন এক সিস্টেম রয়েছে এবং ইন্টারমিডিয়েট এবং ডিগ্রি এবং অনার্সের যে কম্পালসারি ইংলিশ রয়েছে সেখানে একটা পদ্ধতিতে আসে, আর এইট নাইন টেন একটা পদ্ধতি আসে। অথবা আমাদের যে পদ্ধতি আসুক না কেন আমাদের রাইট ফর্ম আর ভার্ব ব্যবহার করার সিস্টেমটি এক, মানে একইভাবে ব্যবহার করতে হবে। অথবা রাইট ফর্ম Verb যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের আমরা এই ভিডিওতে ভি টু অর্থাৎ ভার্বের Past form এর ব্যবহার নিয়ে আমরা আলোচনা করছি যে কি করে ভার্বের Past form ব্যবহার করা যায়, মানে ভি টু ব্যবহার করা যায়। প্রিয় শিক্ষার্থী, এখানে মনে রাখতে হবে যে আমাদের যে প্যাসেজগুলো পরীক্ষায় আসে সেই প্যাসেজগুলো আমাদের অবশ্যই টেন্স অনুযায়ী আসে। অতএব একটা প্রেজেন্ট টেন্সের Passage থাকে, একটা পাস্ট টেন্সের Passage থাকে। আমাদেরকে এটা কনফার্ম হতে হবে যে আমাদের প্যাসেজটি কি প্রেজেন্ট টেন্সে না এটা পাস্ট টেন্সে আসছে। অথবা আমরা যদি কনফার্ম হয়ে যাই যে আমরা এটা পাস্ট টেন্সে আসছে, হ্যাঁ, একটা Passage শুরু হলো ওয়ান্স আপন এ টাইম, তাহলে আমরা বুঝে গেলাম যে এটার পাস্ট টেন্সের Passage. অথবা আমরা দেখলাম যে প্যাসেজে যে ভার্বগুলো অমিট করে রাখা হয়েছে এবং বাকি ভার্বগুলোকে অবশ্যই দু একটা ভার্বের মধ্যে রয়ে গেছে, তো সেক্ষেত্রে যদি দেখি কোনো জায়গায় ওয়াজ আছে, ওয়ার আছে, হ্যাড আছে, ভি টু আছে বা yesterday ago long since last আছে, যে কোনো একটা শব্দ আমরা প্যাসেজের মধ্যে রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাকে চিন্তা করতে হবে যে প্যাসেজটা পাস্ট টেন্সে হবে। আর এই পাস্ট টেন্স যদি কনফার্ম হতে পারি তাহলে কিন্তু আমি ধরে নিতে পারি যে এর এইট্টি পারসেন্ট ভার্ব কিন্তু ভি টু হবে, অর্থাৎ পাস্ট ফর্মে হবে। অর্থাৎ সেই ক্ষেত্রে আমাদের কিন্তু একটু ভেবেচিন্তে আমাদের এই প্যাসেজটাকে টেন্স নির্ণয় করে নিতে হবে। আর এই টেন্স যখন আমরা নির্ণয় করতে পারছি তখনই কিন্তু আমাদের ভার্ব ব্যবহার করার সুবিধা হয়ে যাবে যে আমরা যে ভার্বটাই শূন্যস্থানে দেই বা যে ভার্বটাই শূন্যস্থান আসে না কেন সেই ভার্বটি আমাদের অবশ্যই কিন্তু পাস্ট ফর্ম হবে। আমরা এইখানেও কিছু রুল ফলো করতে পারি। যেমন একটা সেন্টেন্স দেখলাম, সেই সেন্টেন্স মধ্যে yesterday ago long since last রয়েছে, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এখানে ভি টু ব্যবহার করবো। এস্টারডে অ্যাগো লং সিন এইগুলো থাকলে আমরা সেখানে কী ব্যবহার করব? V two. আবার যদি কখনো দেখি একটা সেন্টেন্সের মধ্যে it is high time, it is time, যদি এগুলো থাকে, it is time, it is high time অথবা উইশ থাকে, তাহলে সেই ক্ষেত্রেও আমাদের কিন্তু ভার্বের টু ব্যবহার করতে হয়, ভার্ব টু সেই জায়গায় ব্যবহৃত হয়, অর্থাৎ ভার্বের Past form ব্যবহৃত হয়। এখন কথা হচ্ছে যদি কোনো সেন্টেন্সে উইশ থাকে, কি থাকে? উইশ, তাহলে অবশ্যই কিন্তু উইশযুক্ত সেন্টেন্সে ব্র্যাকেটের মধ্যে যদি বি পাওয়া যায়, তো বি সমান সমান সেইখানে আমরা কিন্তু ওয়্যার ব্যবহার করব। মানে I wish, উইশের ক্ষেত্রে এই সেন্টেন্সটিকে বা এই বাক্যটিকে আমরা অবশ্যই কিন্তু ইচ্ছাসূচক বাক্য বলে থাকি, অর্থাৎ ইচ্ছা প্রকাশ করলে অবশ্যই কিন্তু আমরা সে জায়গায় বির জায়গায় ওয়্যার ব্যবহার করব। কারণ আমরা অনেক সময় কিন্তু এভাবে ব্যবহার করে থাকি, I wish I were a king, অর্থাৎ আই এর পরে আমরা বির পরিবর্তে এখানে ওয়্যার ব্যবহার করে থাকি। অর্থাৎ এই কথাটা মনে রাখতে হবে যে আমাদের ব্র্যাকেটের মধ্যে যদি বি পাওয়া যায় তাহলে পাস্ট টেন্সের ক্ষেত্রে বি এর পরিবর্তে উইশ দেখলেই আমরা সে জায়গায় ভি টু ব্যবহার করব। অথবা যদি কোনো সময় আই উইশের পরে মূল ভার্ব থাকে, হ্যাঁ মূল ভার্ব থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে এই ভার্বটিকেও ভি টু করে ব্যবহার করতে হয়। এরপর রয়েছে as if as though, as if as though, তো সেই ক্ষেত্রেও যদি আমরা সেন্টেন্সের মধ্যে অ্যাজ if as দো পাই তাহলে দ্বিতীয় অংশে আমাদেরকে ভি টু ব্যবহার করতে হয়, আর ব্র্যাকেট মধ্যে বি থাকলে বি এর পরিবর্তে উইশ ব্যবহার করতে হয়। এরপর রয়েছে নো সুনার স্কার্সলি হার্ডলি। হুম এই নো সুনার স্কার্সলি হার্ডলি যুক্ত সেন্টেন্সেও দ্বিতীয় যে অংশটুকু রয়েছে সেই দ্বিতীয় অংশে কিন্তু আমাদেরকে ভি টু ব্যবহার করতে হয়। অতএব আমরা সেখানেও কিন্তু আমরা দেখতে পারি যে আমাদের কী করে ভি টু ব্যবহার করা যাবে। অতএব ভি টুর ব্যবহারটা কিন্তু এভাবেই যে আমরা দ্বিতীয় অংশে দেখব যে আমরা কীভাবে আমরা ভি টু ব্যবহার করব। এইবার আমরা কিন্তু ইংরেজি পড়া শুরু করলে, ইংরেজি শেখা শুরু করলে তখনই কিন্তু আমরা একটা জিনিস দেখে থাকি বিফোর এবং আফটারের ব্যবহার। এখন বিফোর এবং আফটারের ব্যবহারের ক্ষেত্রে কিন্তু স্মরণীয় একটা কথা রয়েছে, সেটা হলো ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, ডাক্তার আসিবার পরে রোগীটি মারা গেল। এই ক্ষেত্রে কিন্তু একটা কথা রয়েছে, আফটারের পরে হ্যাড, বিফোরে পূর্বে হ্যাড। অতএব আফটারের পূর্বে হ্যাড, অতএব দ্বিতীয় অংশের যে অংশটুকু রইল সেখানে ভি টু হবে, আফটারের পরে হ্যাড, অতএব আফটারের আগে যে অংশটুকু রইল সেখানে আমাদেরকে ভি টু ব্যবহার করতে হবে। ঠিক এই সূত্রগুলো, এই নিয়মগুলো যদি ব্যবহার করে থাকি তাহলে অবশ্যই কিন্তু আমরা এইভাবে আমরা পাস্ট টেন্সের প্যাসেজে অতি সহজে ভি টু ব্যবহার করতে পারি। প্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে হবে। ধন্যবাদ সকলকে।